দিয়ে গীতাটাকে বোঝানোর চেষ্টা করব। একদম 700 নম্বরের শেষ শ্লোক কি? যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র ধনুর্ধর অর্জুন তত্র শ্রী বিজয় লক্ষ্মী সম্পদ ভূতির দুবা নীতি মতির মম। সঞ্জয় একদম গীতার শেষ শ্লোকটা বলল। কি বলল? যে পক্ষে থাকে কৃষ্ণ, যে পক্ষে থাকে ও ধনুর্ধর অর্জুন, সেই পক্ষে শ্রী বিজয় লক্ষ্মী সম্পদ ধর্ম ইহা মোর অভিমত। ধৃতরাষ্ট্র যখন জিজ্ঞাসা করছে, সঞ্জয় বলতে পারবে কুরুক্ষেত্রে যুদ্ধে কারা জয়লাভ করবে? তখন সঞ্জয় যেহেতু ধৃতরাষ্ট্রের মন্ত্রী বাবা, সেই জন্য যদি বলে কৌরবরা জয়লাভ করবে চাকরি থাকবে, চাকরি নট হয়ে যাবে, সেজন্য একটু ঘুরিয়ে বলল, যে পক্ষে থাকে কৃষ্ণ, যে পক্ষে থাকে ধনুর্ধর অর্জুন, সেই পক্ষে জয় হবে। শ্রী বিজয় লক্ষ্মী সম্পদ। শ্রী মানে রূপ। আমাদের বয়স হয়েছে, চুল পেকে গেছে, একটু রং লাগাই না, কালো করি না, রূপটাকে আমরা সকলেই ধরে রাখতে চাই। আমাদের চামড়াটা একটু কুচকে গেছে, একটু ফেয়ার অ্যান্ড লাভলি মাখি না, মায়ের একটু মাখে, রূপটা আমরা সকলেই ধরে রাখতে চাই। রূপ কেউ বিসর্জন দিতে চায় না। কি বাবা? আমরা বিজয় চাই, আমরা জয় চাই, আমরা হারতে চাই, আমরা সবাই জয় চাই। আর কি? আমরা লক্ষ্মী চাই। লক্ষ্মী মানে সহধর্মিনী। যদি আমাদের সহধর্মিনী না থাকে বাবা, ভালো থাকা যাবে? একটা তত্ত্ব দিই। পুরীধামে জগন্নাথ প্রভু আর বলরাম প্রভু, সুভদ্রা মা আছে। একদিন জগন্নাথ প্রভু আর বলরাম প্রভু একটু বাইরে গেছে, এসে দেখে সুভদ্রা মা শ্রেয়ানী চণ্ডালিনী মানে একটা মুচির মেয়ের সঙ্গে কথা বলছে। এখান থেকে 5000 বছর আগের ঘটনা বাবা। তাহলে সেখানে সেই সময় উঁচু নিচু জাতের ভেদাভেদ ছিল, যে উঁচু জাতের লোক যদি নিচু জাতের সঙ্গে কথা বলে জাত চলে যাবে, আর বাড়িতে তোলা যাবে না, সেই সময় ছিল। তা সেই জন্যে যখন মুচির মেয়ের সঙ্গে কথা বলছে, ভক্ত না থাকলে না পাটটা পাট করা মানে একটু, ওই জন্য একটু মায়েরা ডান সাইডে আছে। তো যাই হোক, শ্রেয়নী চণ্ডালিনীর সঙ্গে কথা বলছে দেখে সুভদ্রা মা যখন কথা বলছে, সেই সময় জগন্নাথ আর বলরাম প্রভু এসছে। এসে দেখছে যে মুচির মেয়ের সঙ্গে কথা বলছে। এই এই তুমি কেন এই নিচু জাতের মেয়ের সঙ্গে কথা বললে? তুমি কলসি ছোবে না, তুমি একদম হাঁড়িতে হাত দেবে না, রান্না করবে না, তাহলে মার বাড়িতে থাকা যাবে? যদি রান্না না করতে পারি, জল না আনতে পারি, কারো যদি ভাত না দিতে পারি, সেই বাড়িতে থাকা যাবে মা?
আর সুভদ্রা মা বলছে তাহলে আমি কি করব? চলে যাও। দেখুন ঘরের লক্ষ্মীকে তাড়িয়ে দিলে কি হয় দেখুন। এবার যেই চলে গেছে, রান্নার পালা পড়েছে, খেতে তো হবে মা। তখন জগন্নাথ প্রভু আর বলরাম রান্না করতে গেছে, রান্না করতে গেছে, আগুন জ্বালাতে পারছে না, চুলো জ্বালাতে পারছে না, খাওয়া হলো না। তো বল চল ওই রায়দিঘিনি, এই রায়দিঘি যেখানে horinam হচ্ছে বা ক্যানিংয়ের যেখানে horinam হচ্ছে, হরিসভায় যাই চল। হরিসভায় এসছে বাবা। হরিসভায় সেই দিন অন্ন সেবার ব্যবস্থা নেই, চিড়ে খইয়ের ব্যবস্থা আছে। তা লাইন দিয়ে ভক্তরা সব চিড়ে খই সেবা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। জগন্নাথ প্রভু বলরাম প্রভু দাঁড়িয়েছে। দেখুন সবার দেওয়া হচ্ছে, কিচ্ছু হলো না। যেই জগন্নাথ প্রভু আর বলরাম প্রভুর হাতে দিয়েছে, বিরাট ঝড় আসলো, ঝড়ে সব উড়িয়ে নিয়ে গেল, খাওয়া হলো না। লক্ষ্মী ছাড়া হলে কি হয় দেখুন মা। এইবার আর খিদে পেয়েছে প্রচণ্ড, সন্ধ্যে হয়ে এসছে। তা যাচ্ছে, যেতে যেতে দেখছে একটা মাঠের কোণে একটা ঘরে টিম টিম করে প্রদীপের আলো জ্বলছে। এই ঘরে কেউ আছে? তখন একজন মা বেরিয়েছে, কি হয়েছে বাবা বলো? শোনো, সারাদিন আমরা কিছু খেতে পাইনি, আমরা ব্রাহ্মণের ছেলে, আমরা বৈষ্ণব লোক, হ্যাঁ আমরা একটু সেবা পাবো, তা কিছু ব্যবস্থা হবে? দেখো আমরা হচ্ছি সপাকি অতিথি, নিজে রান্না, সপাকি মানে নিজে রান্না করে খায়। তাই এবার মা আমার আলু চাল ডাল এই যেমন আমার দিয়েছে, ভাগবতের সম্মানেই দিয়েছে, ফল টল দিয়েছে, সেরকম দিয়েছে। এইবার রান্না বান্না করবে। তা বলরাম বলছে আমি একটু স্নান করে আসি, কালকে তো সারাদিন স্নান হয়নি, জগন্নাথ তুমি রান্না বান্না করো। এবার জগন্নাথ রান্না করছে, বলরাম স্নান করতে গেছে, আগুন আর চুলো জ্বালাতে পারছে না মা, ধোঁয়া হচ্ছে এত, চোখ টোক ফুলে গেছে। বলরাম এসে দেখে চোখ ফোক, ওরে কি হলো রে? বলে দাদা রান্না করতে পারলাম না দাদা, এই আমি গঙ্গা স্নান করে এসেছি, আমি দেখি। বলরাম চেষ্টা করছে, পারল না। ও মা, ওই বাড়িতে ছিল সুভদ্রা মা। মা আমার ওদের দুজনের প্রভু দয়ের কষ্ট দেখতে পাচ্ছে না। মা ঘরের ভিতরে বসে বসে যা খেতে ভালোবাসে জগন্নাথ প্রভু বলরাম সব ব্যঞ্জন রান্না করেছে মা, করে মা আমার সাজিয়ে রেখেছে। ও মা, ফল টল কিছু আছে, আমরা রান্না করতে পারলাম না, হবে? রাত 10টা বাজে, বলল ফল নাই। ও মা কিছু রান্না বান্না আছে? এই তোমরা যে বললে সপাকি অতিথি, তোমরা বললে যে আমরা কারো রান্না খাই না, তখন বলছে যে ও যা আছে তাই দাও। সুভদ্রা মা আমার সমস্ত সেই রান্নার পাত্র এনেছে। বলরাম বলছে, এই জগন্নাথ, এই রান্নাটা যেন চেনা চেনা লাগছে, খুব চেনা লোকের রান্না, আমরা এই সমস্ত খাই কি করে জানবে? তখন জগন্নাথ বলছে, কালকের তো খায়নি, পেটে এদিকে খিদেই পেটের নাড়ি পর্যন্ত হজম হয়ে যাচ্ছে, আর তুই ওই চেনা দেখছিস। জগন্নাথ প্রভু খাওয়া শুরু করে দিয়েছে। যেই শুরু করে দিয়েছে, বলরাম প্রভু বলছে, ও মা একটু ঘোমটাটা সরাও দেখি। যেই মা আমার ঘোমটা সরিয়েছে, ওমা ওমা আর কোনোদিন তোমার বাড়ির থেকে তাড়িয়ে দেব না, চলো মা ঘরে চলো। সুভদ্রা আমাকে ঘরে নিয়ে আসলো। সেই জন্য মা ঘরের লক্ষ্মীকে তাড়াতে নেই। যাদের ঘরের লক্ষ্মী চলে গেছে তাদের কি দশা হয় দেখবে। সেই জন্য মা ঘরের লক্ষ্মীকে কোনোদিন তাড়াতে নেই। সেই জন্য লক্ষ্মী দরকার। আর কি দরকার? বিজয় দরকার, শ্রী দরকার, লক্ষ্মী আর ধর্ম দরকার। আমরা হিন্দু ধর্ম, এত বড় হরিবাসরের ব্যবস্থা হয়েছে, সমস্ত জায়গায় মাধুকরী করে ভিক্ষা করে আজকের এই হরিবাসর। কি সুন্দর প্যান্ডেল, মঞ্চ, এখানে সমস্ত ব্যবস্থা আছে। আমার কমিটি, এখানকার কমিটি ফ্যান, লাইট, প্যান্ডেল সব ব্যবস্থা করেছে মাধুকরী করে। গ্রামে গ্রামে দাঁড়ে দাঁড়ে সকলের কাছে ভিক্ষাবৃত্তি করে আজকের এই হরিসভা। সেই জন্য হিন্দু ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। কারো ব্যক্তিগতভাবে আমরা ধর্ম করি না, মাধুকরী করে ভিক্ষা করে ধর্ম করতে হয়। এখানে সমস্ত সাধুগুরু বৈষ্ণবের দানে আজকের এই জায়গা তৈরি হয়েছে। কেন বাবা এই হরিবাসরে আসতে হয়? অনেকে ভাবছে ফ্যানের হাওয়ায় শুয়ে এসি চালিয়ে মাইকে তো শুনতে পাচ্ছি ভগবানের কথা, কোনো কাজ হবে না। তাহলে তো বাড়িতে ক্যাসেট চালিয়ে horinam শুনলে মঙ্গল হতো। কেন এত গরমের মধ্যে এই চটে বসে horinam শুনতে হয়? হরিবাসরে এই ঘেরাটা হয়েছে মা ভক্তগণ। হরি মানে ভগবান, বাস মানে বসবাস করা, ওর মানে সীমারেখা। তাহলে ভগবান যে বাসস্থানে যে সীমারেখার মধ্যে বসবাস করছে সেটাই হচ্ছে হরিবাসর। ভগবান যে সীমারেখার মধ্যে বসবাস করে সেটাই হচ্ছে হরিবাসর। এই যে সীমারেখা, এর মধ্যে ভগবান বসবাস করছে। এখানে সমস্ত ভক্তের দান আছে, সমস্ত ভক্তের দানে আজকের এই হরিবাসর। কি বাবা, সেই জন্য চটে বসতে হয়। চটে বসলে কি হয়? অচৈতন্য থেকে চৈতন্য ফিরে পাওয়া যায়। এখানে শ্রীমধুর বৃন্দাবন ধাম, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রাধারানী এবং তাদের পার্ষদদের নিয়ে এখানেই উপস্থিত আছে। আমার অনেক রাধারানী আছে এখানে, সেই জন্য রাধারানীর কথা একটু বলতে হবে বাবা। রাধারানীর বাপের বাড়ি কোথায়? কোথায়? বার্সানে। রাধারানী পিতার নাম কি? বৃষভানু রাজা। মায়ের নাম কীর্তিকা। শ্বশুর বাড়ি কোথায়? যাবটে, অয়ন ঘোষের বাড়ি। তা রাধারানী যখন ছোট্ট, যখন বাবার বাড়িতে আছে, একদিন দুর্বাসামণি গিয়েছে মা। দুর্বাসামণি ওই বৃষভানু রাজার বাড়িতে গিয়েছে। গিয়ে বলছে, কীর্তিকা, আমার একটু পরমান্ন খাওয়ার ইচ্ছা হয়েছে, এই কীর্তিকা একটু পরমান্ন তৈরি করে দিবি? মুনিবর, এখন আমার সময় নেই। ছোট্ট মেয়ে বাড়িতে ছিল রাধারানী। রাধারানী বাড়িতে আছে। মা যখন এই কথা বলেছে, তখন রাধারানী বলছে, ও মা, আমি মুনির পায়েস রান্না করে দেব? বলে, এই তুই জানিস? ও মা, মায়েরা যখন রান্না করে, মেয়েরা তখন পায়েস এই বিভিন্ন রান্না বান্না শেখে না মায়েদের কাছ থেকে মা। তা রাধারানী মা আমার ওই মা করে আর সব দেখে দেখে শিখে রেখেছে। জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল। রাধারানী শিখেছে। তা রাধারানী পরমান্ন রান্না করেছে, করে মা ওই দুর্বাসামণিকে দিয়েছে। দুর্বাসামণিকে যখন দিয়েছে, যখন পরমান্ন সেবা করছে মা দুর্বাসামণি, এই কীর্তিকা, এই পরমান্ন কে তৈরি করেছে রে? তখন কীর্তিকা বলছে, কেন বাবা? বলে, এই অনেক পরমান্ন খেয়েছি, অমৃত সুস্বাদু। যখন রাধারানী পরমান্ন তৈরি করেছে মা, পরমান্নতে একটা সুঘ্রাণ বেরোচ্ছে।
বলে খুব সুস্বাদু, দারুণ, খুব তৃপ্তি করে পরমান্ন সেবা নিলাম। তখন বলে এই কীর্তিকা, তোর মেয়েটাকে একটু নিয়ে আয় তো দেখি। রাধারানী এসছে দুর্বাসা মুনির সামনে। যখন রাধারানীকে দেখেছে, এই কীর্তে, তোরে মেয়ে নয় তোরে, এ তো স্বয়ং ভগবানের কেউ হবে। দেখুন ওমা, তা রাধারানীর ওই জন্যে রাধারানী যদি রান্না না করে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেবা পায় না মা, জানেন? রাধারানী রান্না করলেই তবেই ভগবান সেবা নেয়। সেই জন্যে এই যে হরিসভা হচ্ছে, মহাপ্রভুর যখন সেবা দেওয়া হবে মা, সেই জন্যে মায়েরা ব্যঞ্জন রান্না করে, মোচা ঘন্ট, শাক শুক্তো, পরমান্ন কি মা করে না, বিভিন্ন ব্যঞ্জন, থোড়, কলার থোড়, এই সমস্ত মহাপ্রভু ভালোবাসে। সেই জন্যে মায়েরা রান্না করে। মায়েরা কি করে? অনেক বৈষ্ণব বলে বিধবা মায়েরা করতে পারবে না, সধবাদের করতে হবে। দেখুন, যাই করুন না কেন, যে করুন না কেন, রাধারানীকে স্মরণ করে করতে হয়। যে শ্রীমতী রাধারানী, আমি আজ মহাপ্রভুর প্রসাদ তৈরি করছি, যেন তোমার কৃপা বর্ষিত হয়। কিমা রাধারানীর নাম করে প্রসাদ রান্না করতে হয়। তা আজকে আমার মায়েরা এসছে, সেই জন্যে বৃন্দাবনে মা কৃষ্ণ কৃষ্ণ বলে, হরি হরি বলে। বৃন্দাবনে কি বলে মা? রাধে রাধে। বৃন্দাবনের আকাশ বাতাস, কুলি মজদুর, মুটে মজদুর, ভ্যান চালক, রিক্সা চালক, সবাই বলে রাধে রাধে। ওমা, আমরা যারা ক্যানিং, আমরা আশেপাশে বসবাস করি, আমরা দেখা হলে জয় নিতাইও বলতে জানি না। দেখুন তফাতটা কোথায়। আমরা হিন্দু ধর্ম পালন করি, অথচ আমরা হিন্দু ধর্মটাকে সঠিকভাবে বুঝতে চাই না। গীতায় ভগবান বলল, অর্জুন, অর্জুন তুমি যুদ্ধ করো। বলল, যুদ্ধ যে আমি করব, তুমি রথটা নিয়ে চলো, কাদের সঙ্গে যুদ্ধ করব আমি দেখব। রথটা নিয়ে চলো কুরুক্ষেত্রের মাঠে। ভগবান কুরুক্ষেত্রের মাঠে রথটা তো একটা সাইডে নিয়ে যেত মা, কেন কুরুক্ষেত্রের মাঠের মাঝখানে নিয়ে রাখলো? কাদের সঙ্গে যুদ্ধ করব দেখতে চাইছি। যখন অর্জুন দেখলো রথটা যখন মাঝখানে রাখলো মা, অর্জুন দেখছে সামনে দাদু ভীষ্মদেব দাঁড়িয়ে আছে, অষ্টগুরু দ্রোণাচার্য দাঁড়িয়ে আছে, কুলগুরু শুক্রাচার্য দাঁড়িয়ে আছে, কৃপাচার্য দাঁড়িয়েছে, জয়দ্রথ দাঁড়িয়ে আছে, শ্যালকরা দাঁড়িয়ে আছে, মামতো ভাইরা দাঁড়িয়ে আছে। ওমা, কেউ যুদ্ধ করবে? যদি আমার দাদু আমার সামনে দাঁড়িয়ে থাকে, আমার যুদ্ধ করতে পারবো?
আমার অস্ত্রগুরু যদি থাকে, গুরুদেব যদি থাকে, আমার শ্যালকরা, মামাতো ভাইয়ের আত্মীয় স্বজন থাকলে যুদ্ধ করতে পারবো মা? হে মাধব, আমি যুদ্ধ করব না। অর্জুন, তুমি ক্ষত্রিয়, যুদ্ধ তোমার ধর্ম। অর্জুন, তুমি যুদ্ধ করো। কেন যুদ্ধ করব মাধব? কেন কেন আমার আত্মীয় স্বজনকে মেরে আমি কেন পাপ নেব? হচ্ছে আমি ভিক্ষা করে খাব। আমি আত্মীয়দের সঙ্গে যুদ্ধ করে সুখ ভোগ চাই না, আমি শান্তি চাই না, আমি ভিক্ষাবৃত্তি করে খাবো। হে মাধব, আমি যুদ্ধ করব না, তুমি আমাকে যুদ্ধ করতে বলো না। আমি কাদের বিরুদ্ধে যুদ্ধ করব? যুদ্ধ করলে এরা তো মারা যাবে, বাইরের লোকজন আসবে, শঙ্কর সন্তান জন্ম দেবে, জলপিণ্ড দিতে পারবে না, কুলক্ষয় হবে। কেন যুদ্ধ করব মাধব? আমি যুদ্ধ করব না। আমার হাত কাঁপছে, গান্ডীব খসে পড়ছে, আমি যুদ্ধ করতে পারবো না মাধব। হে মাধব, আমাকে যুদ্ধ করতে বলো না। দেখুন, প্রথম অধ্যায় গীতার এটা না বিষাদ, বিষাদ আসলো, দুঃখ আসলো। তখন ভগবান বলছে, অর্জুন, তুমি কথাটা বলছো জ্ঞানীর মতো, কাজটি করছো মূর্খের মতো। একটু জলের বোতলটা একটু বাড়িয়ে দেবেন কেউ? কাজটি করছো মূর্খের মতো কেন? তুমি তো জন্মগ্রহণ করেছো, মৃত্যু তো একদিন হবে। শোনো, তুমি যুদ্ধ ওদের মেরে দেবে, ওদের দেহটা মরে যাবে। সাংখ্যযোগে কি বলছে দেখো, ওদের দেহটা মরে যাবে, আত্মার মৃত্যু হয় না। অর্জুন, আত্মাকে আগুনে পোড়ানো যায় না, আত্মাকে জলে ভিজানো যায় না, আত্মাকে বায়ুতে শুকানো যায় না, আত্মাও বিনেশ্বর। আত্মার কোনোদিন মৃত্যু হয় না। ওমা, আমরা মরে যাব, আমাদের আত্মার মৃত্যু হবে না। ভগবান বলছে, শাস্ত্রে বলছে, সেটাই সত্য না মা? আমাদের এই দেহটা যখন আমরা মরে যাব, দেহটা দ্রুত পচে যাবে, আত্মার মৃত্যু হবে না। সাংখ্যযোগে কি বলল? বাসানি জিন্নানি নবানি গৃহানানি। গীতায় বলল না, যে বস্ত্র ছিঁড়ে যাবে, নূতন বস্ত্র যেমন পরবে, মরে যাবে, আবার নূতনভাবে জন্ম নেবে।
দেখুন ভগবান কিভাবে বোঝাচ্ছে অর্জুনকে। অর্জুন, বস্ত্র যেমন ছিঁড়ে ফেলে দিলে, ফেলে দাও, ছিঁড়ে গেলে, সেইরকম নূতন, পুরানোরা মরে যাবে, নূতনভাবে জন্ম নেবে। দেহের কোনো দাম নেই। ওমা, আমাদের এই দেহের কোনো দাম নেই। দেহটা একদিন যখন আমরা মারা যাব দ্রুত পচে যাবে, কিন্তু এই আত্মার মৃত্যু হবে না। সেই জন্য আমরা দেহটাকে যত্ন করি, আমরা অহংকার করি যে কি সুন্দর দেখতে আমি, সুন্দর দেহ। ওমা, এ দেহের কোনো দাম আছে? দেখুন, একটা বাড়িতে দুটো বউ আছে, ছোট বউ বড় বউ। ছোট বউ একটা খাঁচায় একটা পাখি পুষেছে, পোষে না মা বাড়িতে? আর বড় বউ বাড়িতে থাকে। তা একদিন ছোট বউ বলছে, ও দিদি, আমি একটু বাপের বাড়ি যাব, আমার এই খাঁচাটা লক্ষ্য রেখো। ছোট বউ বাপের বাড়িতে গিয়েছে। এইবার বড় বউকে খাঁচা লক্ষ্য রাখতে বলেছে মা। খাঁচা একদম সার দিয়ে মুছে ভালো করে পালিশ করে সুন্দরভাবে রেখেছে। ছোট বউ যখন এসেছে, রৌদ্র পড়েছে, খাঁচা চকচক চকচক করছে, সুন্দরভাবে পালিশ করে রেখেছে। ওমা, যখন ছোট বউ এলো, ও দিদি খাঁচা ঠিক আছে তো? বললো হ্যাঁ। ওই দেখ, বাহ খাঁচা তো খুব ভালো। ও দিদি, খাঁচার ভিতরে যে পাখিটা ছিল, এই তুই আমাকে বলে গেছিস পাখি ছিল? ও দিদি খুলে দেখে সেই পাখিটা মরে গেছে, দুর্গন্ধ পচা। খাঁচার ভিতরে পাখিটা আর খেতে দেয়নি মা, পাখিটা বাঁচবে? খাঁচা চকচক করছে, পাখির খেতে দিল না। তা আমাদের দেহটা আমরা সাজাই চকচক করে। অনেকে ভাবে আমি বিশ্ব সুন্দরী, বহু লোক আমার দিকে তাকাচ্ছে। ওমা, ক্ষণেকের জন্য কোনো দাম নেই। খাঁচার যেমন পালিশ চকচক করছে, পাখিটা চলে গেল মা। আমাদের এই খাঁচা মাংসপিণ্ড দিয়ে খাঁচা তৈরি করা, তার গায়ে খাঁচার গায়ে লাগানো মাংসপিণ্ড। খাঁচার ভিতরে পাখি ধুক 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 করছে। যেদিন এই মন পাখিটা বেরিয়ে যাবে, খাঁচা পড়ে থাকবে, দ্রুত দুর্গন্ধ হবে। একদিন ডাকলে বলে নাকে কাপড় দিতে হবে। সেই জন্য দেহের পালিশ করে লাভ নেই। সেই জন্য কীর্তন আসরে আসলে দুটি কাজ হয়। কি হয়? চেত দর্পণ মার্জন, এই হৃদয়রূপ আয়না দর্পণ পরিষ্কার, কর্ণকুঠর দিয়ে horinam দিয়ে এই হৃদয়ের ময়লা ধুয়ে পরিষ্কার হয়ে যায়। তাহলে আসরে আসলে কি হয়? horinam শুনলে যেমন চিত্ত দর্পণ পরিষ্কার হয়ে যায়, আর এই হরিবাসরের নিরামিষ আহার সেবা নিয়ে দেহ পুষ্টি হয়। সেই জন্যে মা হরিবাসরে আসতে হয়, চটে বসতে হয়। ও মা, বাড়িতে যখন থাকবো ছেলে বলবে টাকা দাও মোবাইল কিনতে যাব, মেয়ে বলবে আমার ঘাগরা কিনতে হবে, কি কুর্তি কিনতে হবে, টাকা দাও। স্বামী বলবে মদ খাবো, টাকা দাও। সবাই আপনাকে শুধু দাও দাও। কীর্তন আসরে যখন আসবেন, আমরা উঁচু নিচু, প্রফেসর মাস্টার, লেবার মজদুর সব এক জায়গায় বসি চটে বসে কি করি? horinam শুনি, কীর্তন শুনি। কি শুনি না? শুধু কি বলি আমরা এখানে? হরিবোল হরিবোল আর জয়ধ্বনি। আর কিছু আছে মা এখানে? সেই জন্যে কীর্তনের আসরে আসতে হয়। কীর্তনের আসরে আসলে অচৈতন্য থেকে